আল্লাহর রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান জামাআ বাইনাস সালাতাইনি মিন গায়রি উযরিন ফাকাদ আতা বাবাম মিন আবওয়াবিল কাবাইর।
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান জামাআ বাইনাস সালাতাইনি মিন গায়রি উযরিন ফাকাদ আতা বাবাম মিন আবওয়াবিল কাবাইর।
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন, যেই মানুষটা দুই ওয়াক্ত ফরজ নামাজ একত্রে পড়লো, অথচ এই দুই ওয়াক্ত এক একত্রে পড়ার মধ্যে তার কোনো ওজর ছিল না, কোনো আপত্তি ছিল না, কোনো এমন উল্লেখযোগ্য কোনো প্রয়োজন ছিল না, বিনা কারণেই দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়ে, আল্লাহর রাসূল বলেন ফাকাদ আতা বাবাম মিন আবওয়াবিল কাবাইর, ওই মানুষটা কবিরা গুনার দরজা সমূহের মধ্যে একটা দরজাতে প্রবেশ করে ফেলল।
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন, যেই মানুষটা দুই ওয়াক্ত ফরজ নামাজ একত্রে পড়লো, অথচ এই দুই ওয়াক্ত এক একত্রে পড়ার মধ্যে তার কোনো ওযর ছিল না, কোনো আপত্তি ছিল না, কোনো এমন উল্লেখযোগ্য কোনো প্রয়োজন ছিল না, বিনা কারণেই দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়ে, আল্লাহর রাসূল বলেন, ফাকাদ আতা বাবাম মিন আবওয়াবিল কাবাইর। ওই মানুষটা কবিরা গুনার দরজা সমূহের মধ্যে একটা দরজাতে প্রবেশ করে ফেলল।
নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
আজকে আমাদের সমাজে নামাজ তরক করে, নামাজ একেবারেই পড়ে না এমন লোকের সংখ্যা কম না বেশি?
আজকে আমাদের সমাজে নামাজ তরক করে নামাজ একেবারেই পড়ে না এমন লোকের সংখ্যা কম না বেশি?
চিন্তার বিষয়, আজকে আমরা বিনা উজরে নামাজগুলোকে ছেড়ে দিচ্ছি, বিনা উজরে নামাজগুলো তরক করে দিচ্ছি।
চিন্তার বিষয়, আজকে আমরা বিনা উজরে নামাজগুলোকে ছেড়ে দিচ্ছি, বিনা উজরে নামাজগুলো তরক করে দিচ্ছি।
অথচ আল্লাহর রসুল হাদিসের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ ফাকাদ কাফার, আল্লাহর রসুল বলেন ফাকাদ খরাজা মিনাল মিল্লাহ, যেই মানুষটা বিনা উজরে এক ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিল, সে মিল্লাতে ইসলাম, ইসলামের গণ্ডি থেকে বের হয়ে গেল।
অথচ আল্লাহর রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ ফাকাদ কাফার, আল্লাহর রাসূল বলেন ফাকাদ খরাজা মিনাল মিল্লাহ, যেই মানুষটা বিনা উজরে এক ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিল, সে মিল্লাতে ইসলাম, ইসলামের গণ্ডি থেকে বের হয়ে গেল।
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
আমাদের অবস্থা এমন হয়ে গেছে যে আমরা আমল করতে পারি না, অথচ সাহাবীদেরকে আল্লাহর রসুল আমল বেশি করত, এজন্য তাদেরকে বলতেন তোমরা আমলকে সীমিত করো।
আমাদের অবস্থা এমন হয়ে গেছে যে আমরা আমল করতে পারি না, অথচ সাহাবীদেরকে আল্লাহর রাসূল আমল বেশি করত, এজন্য তাদেরকে বলতেন তোমরা আমলকে সীমিত করো।
যেমন এমন এক সাহাবীর নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যেমন এমন এক সাহাবীর নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা দিন রোজা রাখতেন, বছরের নিষিদ্ধ সময় ছাড়া বাকি সারা বছর রোজা রাখতেন, আবার সারা রাত্র ইবাদত বন্দি করে কাটাইতেন।
হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা দিন রোজা রাখতেন, বছরের নিষিদ্ধ সময় ছাড়া বাকি সারা বছর রোজা রাখতেন, আবার সারা রাত্র ইবাদত বন্দেগী করে কাটাইতেন।
এবার আল্লাহর রসুলের কাছে বিষয়টা জানানো হলো, ওগো আল্লাহর রসুল, আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর সে তো সারা দিন রোজা রাখে, সারা বছর রোজা রাখে, আবার সারা রাত্র ইবাদত বন্দিগিতে কাটায়।
এবার আল্লাহর রাসূলের কাছে বিষয়টা জানানো হলো, ওগো আল্লাহর রাসূল, আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর সে তো সারাদিন রোজা রাখে, সারা বছর রোজা রাখে, আবার সারা রাত্র ইবাদত বন্দেগীতে কাটায়।
এবার আল্লাহর রসুল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, গিয়ে বলতেছে, ও আমর, আমাকে জানানো হয়েছে, আমাকে জানানো হয়েছে যে তুমি নাকি সারা বছর রোজা রাখো, আবার সারা রাত্র ইবাদত বন্দিগিতে কাটাও।
এবার আল্লাহর রাসূল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, গিয়ে বলতেছে, ও আমর, আমাকে জানানো হয়েছে, আমাকে জানানো হয়েছে যে তুমি নাকি সারা বছর রোজা রাখো, আবার সারা রাত্র ইবাদত বন্দেগীতে কাটাও।
এবার আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাম ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনি ঠিকই শুনেছেন, আমার আদত, আমার অভ্যাস হলো সারা বছর রোজা রাখবো আর সারা রাত্র ইবাদত বন্দিগিতে কাটাবো।
এবার আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাম ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনি ঠিকই শুনেছেন, আমার আদত, আমার অভ্যাস হলো সারা বছর রোজা রাখবো আর সারা রাত্র ইবাদত বন্দেগীতে কাটাবো।
এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলতেছেন, ও আমর, লা তাফআল, না তুমি এমনটা করিও না, বরং তুমি বছর প্রতি মাসে তিন দিন করে রোজা রাখবে, আইয়ামে বীজের রোজা রাখবে। প্রতি মাসে যদি তিন দিন করে রোজা রাখো তবে তোমার একদিনের বিনিময়ে আল্লাহ তাআলা তোমার আমলনামায় দশ দিনের সওয়াব দান করবেন। এইভাবে প্রতি মাসে যদি তুমি তিন দিন রোজা রাখো তবে প্রতি প্রতি সারা প্রতি রোজায় যদি দশ দিন হয়, তিন দশ তিরিশ দিন, এক মাস রোজা হয়ে যাবে। এইভাবে যদি তুমি প্রতি মাসে তিন দিন করে রোজা রাখো তবে তোমার আমল নামায় পুরা এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এবার আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, প্রতি মাসে তিন দিন রোজা রাখা সেটা তো কম হয়ে যায়, আমি আরো বেশি রোজা রাখতে সক্ষম, সুতরাং আপনি আমাকে আমল আরো বাড়িয়ে দিন। এবার আল্লাহর রাসূল বললেন, ও আমর, যদি তুমি এর চেয়েও আরো বেশি রোজা রাখতে চাও তবে প্রতি সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবার দিন রোজা রাখবে। আমর ইবনুল আস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আরো বেশি রোজা রাখতে সক্ষম। এবার আল্লাহর রাসূল বললেন, তাহলে ঠিক আছে, চলো তুমি সৌমে দাউদ, হযরত দাউদ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ নবী যেভাবে রোজা রাখতেন সেই সৌমে দাউদ তুমি পালন করো, অর্থাৎ দাউদ নবীর রোজা তুমি পালন করো। এবার আমর ইবনুল আস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা সৌমু দাউদ, ওগো আল্লাহর রাসূল, দাউদ আলাইহিস সালাম কিভাবে রোজা রাখতেন? তখন আল্লাহর রাসূল বললেন, তার রোজার নিয়ম ছিল একদিন রোজা রাখতেন রাখতেন আর একদিন রোজা ভাঙতেন, এইভাবে তিনি সারা বছর রোজা রাখতেন। এবার আল্লাহর রাসূল বলতেছে, ও আমর, তুমি সারা রাত্র নামাজ পড়ো, তোমার নামাজটুকু তুমি কমিয়ে দাও। এবার আল্লাহর রাসূল বলেন, ওগো আমর ইবনুল আস বলেন, ওগো আল্লাহর রাসূল, আমি তো এক রাত্রে এক খতম কোরআন শরীফ পড়ি। এবার আল্লাহর রাসূল বললেন, না, তুমি এটাও কমিয়ে দাও, বরং তুমি এক মাসে খতম করো। আব্দুল্লাহ ইবনে আমর বলেন যে না, আমি আরো বেশি করে পড়তে চাই। আল্লাহর রাসূল বলেন পনেরো দিনে পড়ো। আমর ইবনুল আস বলেন না, আরো আরো বেশি পড়তে চাই। এবার আল্লাহর রাসূল বলেন, তাহলে তুমি সাত দিনে এক খতম করবে। এবার আল্লাহর রাসূলকে আমর বলতেছে, না, আমি আরো বেশি করে পড়তে চাই। আল্লাহর রাসূল বললেন, ও আমর, তবে সর্বশেষ কথা বলে দেই, তুমি যদি আরো বেশি পড়তে চাও তবে সর্বশেষ তিন দিনে তুমি এক খতম কোরআন তেলাওয়াত করবে।
এই ছিল সাহাবীদের আমল। সাহাবীর আমল বাড়িয়ে দিতেন আর নবীজি বলতেন আরো কমাও, আরো কমাও। এভাবে এটাই ছিল সাহাবীদের আমল। এজন্যই সাহাবীদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা সাহাবীদেরকে দেখে খুশি হয়ে গেছে, আর সাহাবীরাও আল্লাহ তাআলাকে পেয়ে রাজি আর খুশি হয়ে গেছে।